সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ফুলবাড়ী উপজেলা সদরের ব্র্যাক মোড়ে। এই ব্র্যাক মোড়ে যে আমি বসে আছি, এটি একটি পাখির দোকান। আমি এই পাখির দোকানের যে মালিক আছে, তিনি এই পাখির বিভিন্ন প্রজাতির পাখি, এখানে পাকিস্তানি আলেকজান্ডার, টিয়া, ময়না পাখি, টিয়া পাখি সহ বিভিন্ন প্রজাতির কিন্তু পাখি সে বিক্রি করছেন গত এক বছর থেকে। আমি এখানে লক্ষ্য করছি যে পাখির পাশাপাশি তিনি এখানে গবাদি পশু এবং এই পাখির যে খাদ্য সামগ্রী এবং পাখি রাখার যে খাঁচা, যদি কোনো ব্যক্তি দূর দূরান্ত থেকে এসে এই কুড়িগ্রামের ফুলবাড়িতে এই ব্র্যাক মোড়ে এসে পাখি কেনেন, তাহলে সে পাখি নিয়ে যাওয়ার জন্য খাঁচাও আছে এবং বিশেষ ব্যবস্থাপনায় আপনারা দূর দূরান্ত থেকে সেই পাখিগুলো নিয়ে যেতে পারবেন। তো আমি আসলে মূলত এই পাখির যিনি বিক্রেতা, আমি তার সঙ্গে কথা বলবো। ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনার নাম দিয়ে শুরু করুন। আপনার নাম কি, আপনি কতদিন থেকে ব্যবসা করেন?
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম আলম।
আচ্ছা
আমি দীর্ঘ এক বছর যাবত এখানে ব্যবসা করতেছি।
আচ্ছা, এই পাখি ব্যবসাটা আপনি কতদিন থেকে করেন বা কি রকম এই এক বছরে সাড়া পাচ্ছেন?
আমি এক বছর যাবত শুরু করেছি। তো প্রথম বছর কম ছিল, পাবলিসিটি কম ছিল, প্রচার প্রচারণা কম ছিল। তো এখন আল্লাহ রহম, আপনাদের দোয়া আশীর্বাদে অনেক প্রচারের মাধ্যমে এখন আমার ব্যবসাটি টুকটাক আল্লাহ রহম মোটামুটি ভালোই চলছে ইনশাআল্লাহ।
এই যে পাখির পাশাপাশি আপনি আর কি কি ধরনের এখানে ব্যবসা করেন?
আমার এখানে গবাদি পশুর খাদ্য আছে, ফিড ভুসি আছে, পাখির সকল প্রকার খাদ্য আছে।
আচ্ছা
তাছাড়াও এর পাশাপাশি আমি কোয়েল পাখি, খরগোশ এবং মুরগি টুরগি বিক্রি করি, মুরগি আছে খাওয়ার জন্য।
আচ্ছা, পাখি কোথা থেকে নিয়ে আসেন? এই পাখিগুলোর কোন অনিল ফুলবাড়ি ফেসবুক পেজ, অনিল ফুলবাড়ি যে ইউটিউব চ্যানেলের যে দর্শকরা আছেন তারা কিছু জানতে চায়, যদি একটু বলেন খুব দ্রুত। এবং
আমি পাখি মূলত কথা বলা পাখিগুলো বাইরে থেকে নিয়ে আসি। বাইরে যেমন ঢাকার ওই দিক থেকে আসে, বগুড়া থেকে আসে, রংপুর থেকে আসে। ওখানে আমাদের বড় ভাইরা আছে, ওরা কালেকশন আমাকে ম্যানেজ করে নিয়ে যায়। তো ময়না পাখি আছে, কথা বলবে, আপনি যা বলবেন ওই পাখিও তাই তাই বলবে আপনার সাথে সাথে। তো ময়না পাখি মনে করেন যে 8 থেকে 15-20 হাজার টাকা পর্যন্ত হয়। তো টিয়া পাখি আছে, চন্দনা টিয়া পাখি, ওটাও আপনার সাথে কথা বলবে। ওটার দাম মনে করেন যে ওই 10 থেকে 12 হাজার টাকা, 8 হাজার টাকা এরকম পাওয়া যায়। আর আলেকজান্ডার টিয়া পাখি আছে, ও সাইজে অনেক বড়, বিশাল, ওটাও কথা বলে। ওটা মনে করেন যে 10 থেকে 15-20 হাজার টাকার মধ্যে হয়ে যায়। আর ককাটেল আছে, ককাটেল 3200 টাকা জোড়া, রানিং পেয়ার হবে। আর লাভবার্ড আছে, লাভবার্ড 3000, 3200, 2800 টাকা জোড়া। আর বাজরিগার আছে, অ্যাভেলেবেল বাজরিগার, ভালো ভালো কালার হবে, রানিং ডিম দিবে, 600 টাকা জোড়া।
বা যে বিদেশি কোনো কবুতর?
হ্যাঁ, কবুতর আছে, বিদেশি কবুতর, বিটিওমা আছে, লক্কা আছে, রেসার আছে। এরা মনে করেন যে এক একটার এক এক দাম, তবে 200-400-500 টাকার ডিসটেন্স থাকে। 1000-1200 টাকা শুরু করে 3000 3500 টাকা পর্যন্ত জোড়া হয়। আর
তো আপনি এই যে এই পাখিগুলোর যে এখন বর্তমান আমরা দেখতেছি যে আপনি বিক্রি করলেন দুই জোড়া খরগোশ, তো খাঁচাও আছে, লোকজন লালমন থেকে আসছে, তারা খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এইরকম প্রতিদিন কিরকম মানে পাখি বিক্রি?
হয় ইনশাল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি প্রতিদিনই 2, 4, 5, 10 জোড়া পাখি ইনশাল্লাহ আমার এর থেকে সেল হয়।
আচ্ছা, এই যে সেল হয়, এই যে ক্রেতারা কি আমাদের ফুলবাড়ি না ফুলবাড়ির বাইরে? আজকে যেমন আমি লালমনিরহাট থেকে দেখলাম, তো
হ্যাঁ, লালমনিরহাট, রংপুর, কাউনিয়া থেকে আমাদের অনেক বড় ভাইয়েরা আসে, তো এখান থেকে যাওয়া আসা করতে এর পছন্দ হয়। আর বাইরের থেকে আমাদের এখানে দামে অনেক সাশ্রয় পায়। আর আমার এখানে দামে সাশ্রয় পায় এই কারণে আমার যে গ্রামে যে কালেকশনগুলো দেওয়া আছে আমার হাতে, ওগুলোর প্রোডাকশন নতুন নতুন প্রোডাকশন আসতেছে, ওগুলা কালেকশন আমাকেই দিচ্ছে।
সেগুলো আবার।
এখন আমি ওখান থেকে নিয়ে 2, 4, 5, 10 টাকা মনে করেন যে কম পাই, কমে পাই গ্রামের কালেকশন। আবার আমি 10-50 টাকা মনে করেন যে কম দিয়ে আবার সেল দিতে পারছি।
তা আপনি এর আগে কি করতেন?
এর আগে আমার মুরগির খামার ছিল, এখনো আছে, কিন্তু খামারে আমি অনেক টাকা লস খাইছি। খাওয়ার পর গত জুন মাসে আমি এই দোকান দিচ্ছি।
এক বছর প্লাস, এক বছর।
এক বছর প্লাসে আসলাম আমি এখন। এই যে জুন টু জুন গেল না, এক বছর প্লাস হলো আমার দোকানের বয়স।
মানে এই যে পাখির ব্যবসার সঙ্গে পাখির খাদ্য সামগ্রী, তারপরে গবাদি পশুর খাদ্য সামগ্রী, তারপরে আপনি ব্রয়লার মাংস বিক্রি করেন, তো এখন কি এই ব্যবসা আপনার টেকসই হবে মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে যে ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে থাকবে ইনশাল্লাহ, কিছুই হবেই।
হ্যাঁ, ধন্যবাদ। যেমন দর্শক যেমনটি শুনছিলেন যে তিনি কিন্তু এক সময় একদম একটি মুরগির ফার্ম দিতেন এবং সেখানে কিন্তু তিনি অনেক প্রকার তিনি মানে লস, এক কথায় লোকসান গুনতে হয়েছে। তারপরে কিছুদিন তিনি দিশেহারা হয়ে পড়েছেন। তারপরে তিনি আবারও সেই ব্যবসার মাধ্যমে সে প্রতিষ্ঠিত হবে এই লক্ষ্যে কিন্তু মূলত এই গত এক বছর আগে এই ট্রাক করে একটি দোকান ভাড়া নেন এবং সেখানে তিনি বিভিন্ন প্রজাতির পাখির ব্যবসা শুরু করেন। তারপরে পাখির খাদ্য সামগ্রী, এরপর গবাদি পশু, গরু, ছাগলের যে খাদ্য সামগ্রী সেগুলো রেখেছেন এই দোকানে। তারপর তিনি দেখেন যে নিত্য প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আমাদের যে খাবারগুলো আছে তার মধ্যে মাংস, তিনি ব্রয়লারের মাংস এখানে নিজেই বিক্রি করেন। সব মিলে তিনি এই ছোট্ট একটি দোকানে কিন্তু বিভিন্ন আইটেমের কিন্তু ব্যবসা পরিচালনা করে আসছেন। তবে তিনি আমাকে জানিয়েছেন যে এই ব্রয়লার মাংস এবং পাখি এবং খাদ্য সামগ্রী এখানে বিক্রি করে তার প্রতিদিন প্রায় 1000 থেকে 1200 টাকা আয় হয় বলে তিনি আমাকে জানিয়েছেন। তবে হ্যাঁ, এই যদি কারো এই ভিডিওটি দেখে ভালো লাগে এবং পাখি ক্রয় করতে চান, অবশ্যই কুড়িগ্রামের ফুলবাড়ি এবং ফুলবাড়ি থেকে খুব কাছে, ফুলবাড়ি শহরের কাছে ব্র্যাক মোড়, নাগেশ্বরী লালমনিরহাট সড়কের পাশে ব্র্যাক মোড়, এই দোকানটিতে আসবেন। এখানে সুন্দর সুন্দর এবং বিভিন্ন প্রজাতির পাখি, ঘুঘু, খরগোশ এবং ঘুঘু ও কবিতর পাওয়া যায় খুব সুলভ মূল্যে। এবং পাখি যে আপনার ক্রয় করবেন তার নিয়ে যাওয়ার জন্য পাখির খাঁচাও এখানে পাওয়া যায়। তো দর্শক, এই ছিল এই পাখি বিক্রির সর্বশেষ খবর।